জান্নাত কত সুন্দর, জান্নাতের রূপার একটা ময়দান আছে, রূপার ময়দান, এর উপরে স্বর্ণ দিয়ে আল্লাহ তাআলা ঘর নির্মাণ করেছেন। একটা ইট রূপা, একটা ইট স্বর্ণ, মেশকো জাফরান হইল তার গাঁথনি। সুবহানাল্লাহ। তামাম পৃথিবী কোটি কোটি বার যদি বিক্রি করা হয়, তবে আল্লাহর তৈরি জান্নাতের একটা জানালা শিখের, তারা যেরকম এই জমিন ছেড়ে চলে গেছে, কিছুদিনের ভিতরে আমরাও চলে যাব। যাব কি যাব না বলেন? সবাই আমরা চলে যাব। তবে ভাই, যদি আমাদের মরণটা ইমানের সাথে হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি জীবন দান করবেন। আর যদি ইমানের সাথে মরণ না হয়, তাহলে দুনিয়াও কামিয়াব, আখিরাতেও কামিয়াবি জিন্দিগি আমাদের। তো ভাইজান, অল্প সময় কথা, এরপর হযরত উলামা ইকরাম দাঁড়াবে, কথা বলবে, আপনারা শুনবেন। তো ভাই, অল্প সময়ের পরে আমাদের সামনে আর একটা জগতে প্রবেশ করা লাগবে কি লাগবে না বলেন? মৃত্যু নামে একটা দরজা দিয়ে আখিরাতে প্রবেশ করা লাগবে। তো ভাই, একজন নেককার মানুষ যখন মৃত্যুর সময় ঘনায় আসে, নেককার মানুষ ইমান ওলা আমল ওলা, গোটা জীবন আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চালাইছে, এই লোকের যখন মৃত্যুর সময় ঘনায় আসে, তখন যখন রুহু কবজ করবেন, এর আগে তার শেষ ঠিকানাটা দেখাই আর পর আল্লাহ মরণ দান করেন। সুবহানাল্লাহ। কোন নেককার লোক যদি মারা যায়, এন্তেকালের সময় ঘনায় আসে, তখন তাকে জাহান্নাম আগে দেখানো হয়। কি দেখানো হয় বলেন? জাহান্নাম দেখানো হয় নেককার মানুষকে। যখন কোন নেককার আল্লাহওয়ালা মানুষ দুনিয়ার জীবনে আল্লাহর হুকুম মতো নবীর তরিকা মতো জীবনটা পরিচালিত করেছেন, এমন লোকের মৃত্যুর সময় এরকম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রূহ কবজ করতে আসেন, তখন তাকে জাহান্নামটা আগে দেখানো হয়। যাকা জাহান্নাম যখন দেখানো হয়, দেখানোর পরে জাহান্নামের ভয়ানক আযাবগুলা যখন দেখতে পায়, এরপরে ফেরেশতা বলতে থাকে, আল্লাহর বান্দা শুনো, আল্লাহর নবী যে দিন নিয়ে দুনিয়াতে আসছিলেন, এই দিন মোতাবেক তোমার জীবন চালানোর কারণে আল্লাহ তাআলা এই বিপদের জায়গা জাহান্নাম তোমার আমলনামাতে কাইটা দিয়েছেন। এরপরে আসল ঠিকানা মমিনের জান্নাত তখন তার চোখের সামনে ধরে দেওয়া হয়। যখন চোখের সামনে জান্নাত ধরে দেওয়া হয়, এইবার ফেরেশতা বলতে থাকে, আল্লাহর বান্দা শোনো, আল্লাহর নবী যে দিন নিয়ে দুনিয়াতে আসছিলেন, এই দিন মোতাবিক তোমার জীবন চালানোর কারণে এই চির সুখময় ঠিকানাটা তোমার জন্য আল্লাহ জান্নাত বরাদ্দ করেছেন। তো ভাইয়ের আমার, ওই জান্নাত চাই কি চাই না আমরা বলেন? সবাই চাই তো। জান্নাত কেমন জায়গা, অল্প সময় একটু মুখতাস আলোচনা শোনেন। জিন্নুন মিস্ত্রি রহমতুল্লাহ আলাইকে এক মহিলা জিজ্ঞাসা করল, ও জিন্নুন মিস্ত্রি রহমতুল্লাহ আলাইহি গো, জান্নাত কত সুন্দর করে আল্লাহ তাআলা বানাইছেন, আপনি কি জান্নাত সম্পর্কে আমাকে একটু শোনাবেন? এইবার জিন্নুন মিস্ত্রি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই মহিলা শোনো, জান্নাত এত সুন্দর দুনিয়ার চক্ষু দেখা শেষ করতে পারবে না। জান্নাত এত সুন্দর, দুনিয়ার কর দুনিয়ার কর্ণ এই জান্নাতের বর্ণনা শুইনা শেষ করতে পারবে না গো মহিলা। জান্নাত এত সুন্দর, জান্নাতের বর্ণনা কেউ বইলা শেষ করতে পারবে না। তবে শোনো, জান্নাত কত সুন্দর আল্লাহ তাআলা বানাইছেন। মুখতাসার শোনো জান্নাতের আলোচনা। জান্নাত কত সুন্দর, জান্নাতের রূপার একটা ময়দান আছে, রূপার ময়দান, এর উপরে স্বর্ণ দিয়ে আল্লাহ তাআলা ঘর নির্মাণ করেছেন। একটা ইট রূপা, একটা ইট স্বর্ণ, মেশকো জাফরান হইল তার গাঁথনি। সুবহানাল্লাহ। তামাম পৃথিবী কোটি কোটি বার যদি বিক্রি করা হয়, তবে আল্লাহর তৈরি জান্নাতের একটা জানালা শিখের মূল্য দেওয়া যাবে না।
তামাম পৃথিবী যদি কোটি কোটি বার বিক্রি করা হয়, তবে আল্লাহর তৈরি জান্নাতের একটা পাথরের টুকরার মূল্য দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। তবে জিন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মহিলা শোনো, জান্নাত এত সুন্দর, বিশাল একটা রূপার ময়দান। জান্নাত একটু বর্ণনা শোনাচ্ছেন মহিলাকে জিন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি। এই মহিলা শোনো, জান্নাত বিশাল একটা রূপার ময়দান আছে, এর উপরে স্বর্ণ দিয়ে আল্লাহ তাআলা ঘর বানাইছেন, এর উপরে সবুজ গম্বুজ লাগাইছেন, এই ঘরের ভিতরে স্বর্ণ দিয়ে আল্লাহ তাআলা খাট বানাইছেন, আর এই খাটের ভিতরে জান্নাতি রমণী শুয়ে আছেন। এমন ঘর কে পাবে? ও ভাই শোনেন, জান্নাতের বর্ণনা, যখন কোনো মুমিনকে জান্নাতে নেওয়া হবে, জান্নাতের যে রুমে নেওয়া হবে, তখন জান্নাত এত সুন্দর, বলা হয় যে রুমে নেওয়া হবে, এই রুম দেখে বলতে থাকবেন, এ ফেরেশতারা রে, এত সুন্দর এত বিশাল জান্নাতের ভিতরে কি পরিমাণ জানালা লাগানো, বিশাল এত বিশাল রুম, এই রুমের ভিতরে এত কি পরিমাণ জানালা দেখা যায় রে ফেরেশতারা, কি পরিমাণ জানালা এই রুমের মধ্যে লাগানো আছে। ফেরেশতারা বলতে থাকেন, ও আল্লাহর বান্দা জান্নাতি শোনো, তুমি যেই রুমের ভেতর প্রথম তোমাকে নিয়ে আসা হইল, এই রুমের ভিতরে এক লক্ষ আশি হাজার জানালা লাগানো আছে। তাহলে কি পরিমাণ রুম আমি পাইলাম? এই আল্লাহর বান্দা শোনো, ফেরেশতারা বলতে থাকেন, তোমাকে যেই রুম দেওয়া হয়েছে, বিশাল যে রুম দেখতেছ, এই রকম এক লক্ষ আশি হাজার জান্নাতে তোমাকে রুম দেওয়া হয়েছে। তো ভাইয়েরা আমার, এত সুন্দর জান্নাত যে আল্লাহ তাআলা মুমিনের জন্য বানাইছেন। বলতেছিলাম, ইমানের সাথে যারা মরণ হবে, ইমানের সাথে যারা দুনিয়া থেকে বিদায় নেবে, তাদেরকে আল্লাহ তাআলা বিশাল জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা স্থান দিবেন। যেই জান্নাতে স্বর্ণ দিয়াই স্বর্ণের একটা ইট, এর উপর রূপার ইট গাঁথা, মেশক জাফরান দিয়া গাঁথনি, বিশাল একটা রূপার ময়দান। জিন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন, বিশাল রূপার ময়দান, এর উপরে স্বর্ণ দিয়ে ঘর বানানো, এর উপরে সবুজ গম্বুজ লাগানো, এর ভিতরে স্বর্ণের খাট পিট করাম, এর ভিতরে জান্নাতি রমণী শুয়ে আছেন। কেমন কেমন রমণী, এই রমণীর পাশে কেমন যুবক স্থান পাবে? যার বডি হবে, উচ্চতা হবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো লম্বা।
যার সুন্দর হবে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, যার বয়স হবে হযরত ঈসা পয়গম্বরের মতো, যার কণ্ঠ হবে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। দাউদ নবী যখন জবুর কিতাব পাঠ করতেন, উড়ন্ত পাখি ডানা মেলাইয়া দাউদ নবীর কণ্ঠ শুনতেন। দাউদ নবী যখন জবুরের তেলাওয়াত করতেন, নদীর কিনারা মাছ ঘুরে কান লাগাইয়া শুনতেন। তাইলে দাউদ নবীর মতো কণ্ঠ হবে। এই জান্নাতে রুমে যে স্থান পাবে এই রমণীর পাশে। ও ভাই, ঈমানওয়ালা আমলওয়ালাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। জান্নাতে এত সুন্দর রমণী আল্লাহ তাআলা দান করবেন। এই যে আমাদের যে বডিগুলো আছে না, এইটা বডি জান্নাতে চলবে না। জান্নাতীদেরকে আল্লাহ তাআলা এক বর্ণনা আসছে একশো বিশ ফিট লম্বা বডি আল্লাহ তাআলা বানিয়ে দিবেন, আর এক বর্ণনা আসছে ষাট গজ লম্বা আল্লাহ তাআলা বানাইবেন। আরবিতে এক হাতকে এক গজ বলে, এরকম বলে ষাট গজ বা ষাট হাত লম্বা বডি বানিয়ে দিবে। আর তোমার স্ত্রীকে আল্লাহ তাআলা এত লম্বা বডি বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। তো ভাইয়ারা আমার, জান্নাত এত সুন্দর, জান্নাতি রমণীদেরকে আল্লাহ তাআলা স্ত্রী দান করবেন। ও ভাই, তোমার যে দুনিয়াতে স্ত্রী আছে, যদি স্বামী স্ত্রী নেক আমল করে ঈমান আনে, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে ঈমান আনবে, নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে ঈমান আনবে, নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ ওয়াদা করছেন জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিবে। তো ভাইরা আমার, বলতেছিলাম যেই সমস্ত স্বামী স্ত্রী ঈমান আনবে, নেক আমল করবে, এদেরকে জান্নাত আল্লাহ একসাথে রাখবেন। সূরাতুল ইয়াসিনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, বর্ণনা করেছেন, হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। সে এবং তার স্ত্রীরা জান্নাতি সুশীতল ছায়ায় সুসজ্জিত আসনে বৈশা থাকবে। সুবহানাল্লাহ। তাইলে আমাদের যে স্ত্রী আছে, সেই স্ত্রীও জান্নাতে আপনার সাথে হবে, চিরকাল আপনাকে যুবক বানায় দিবে, আর আপনার স্ত্রীদেরকেও জান্নাতে যুবতী বানায় দিবে। চিরকাল জান্নাতে স্বামী স্ত্রী থাকবে, কোনোদিন স্বামী স্ত্রীর বুড়াবুড়ি হবে না। সুবহানাল্লাহ।
তো ভাই আমার, আর অসংখ্য স্ত্রী জান্নাতে হুর দান করবেন। কেমন হুর আল্লাহ তাআলা বানাইছেন রে ভাইয়ের আমার। মাওলানা তারেক জামিল কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, জান্নাতের মধ্যে বিশাল একটা প্রাসাদ দেখা, জান্নাতীর একটা ঝর্ণার পাশে ভ্রমণ করে যাইয়া জান্নাতে একটা ঝর্ণার সামনে বসবে, দেখবে বিশাল একটা প্রাসাদ দেখা যায়, যেই প্রাসাদটা ষাট মাইল লম্বা হবে। তখন এত সুন্দর প্রাসাদ দেখে জান্নাতীরা বলতে থাকবে, হ্যাঁ এত সুন্দর ঘর আল্লাহ তাআলা বানাইলেন, কিন্তু এই ঘরের মধ্যে একটা জানালাও লাগাই নাই, একটা দরজাও লাগাই নাই। এই আশ্চর্য চিন্তা ভাবনা করতে থাকবে। এমন সময় দেখা যাবে এই ঘরের মধ্যে একটা দরজা জ্বালাইতেছে। সুবহানাল্লাহ। দেখবে যে বিশাল একটা ঘর, কিন্তু একটা দরজাও দেখা যায় না, কিন্তু হঠাৎ করে দেখা যায় দরজা জ্বালাইতেছে। তখন চাইতে চাইতে দরজা হয়ে যাবে। এরপরে যখন এই ঘরের মধ্যে নেওয়া হবে, যায়া দেখবে জান্নাতি রমণী আল্লাহ তাআলা এই ঘরের মধ্যে তার জন্য মজুত রেখেছেন। সুবহানাল্লাহ। বলা হবে জান্নাতীরা শোনো, তোমাদেরকে এমন স্ত্রী দেওয়া হবে যার আগে তোমাদেরকে বলে দেওয়া হয়েছিল দুনিয়ার কোনো জিন আর ইনসান স্পর্শ করে নাই। এর প্রমাণ হইল বিশাল ঘর আল্লাহ তাআলা বানাইছেন, এর ঘর এই ঘরের ভিতরে জান্নাতি হুর আল্লাহ তাআলা বানাইছেন। জান্নাতি হুর কি দিয়ে বানানো? পায়ের আঙ্গুল থেকে হাঁটু পর্যন্ত জাফরান দিয়ে বানানো, আড়ু থেকে স্তন পর্যন্ত আল্লাহ তাআলা মেশক দিয়ে বানাইছেন, স্তন থেকে গার পর্যন্ত আম্বর দিয়ে বানাইছেন, আর গার থেকে মাথা পর্যন্ত আল্লাহ তাআলা কার্পূর দিয়ে আল্লাহ তাআলা বানাইছেন। সুবহানাল্লাহ। এত সুন্দর বিবি আল্লাহ তাআলা বানায় রাখছেন। কবির ভাষা বলেন, কেমন বিবি তোমাদেরকে দেওয়া হবে? বিজলি সমূহ মুখের হাসি চিকুন ফুটি হেসে, অপূর্ব এক সুবাস ভরা মাথার চিকুন কেশে। বিজলি সমূহ মুখের হাসি চিকুন ফুটি হেসে, অপূর্ব এক সুবাস ভরা মাথার চিকুন কেশে। বক্ষ টানা রূপের কলি চোখ বগে দর্পর, পাহাড়িয়া ঝর্ণা প্রভা সর্বদা সঞ্চল। জান্নাতীরা হইছে যেমন তাদের অনুরাগী, তারা যেমন পাটুর কথা থাকবো মিলন লাগি। হোক না যত মিলন কিংবা কাটুক না কাল যত, সর্বদা থাকবে তারা নববধূর মতন। সুবহানাল্লাহ। ও ভাইয়ের আমার, দুনিয়ার স্ত্রী এত সুন্দর বিবি বিবাহ করে আনেন, কত সুন্দর সাজ সরঞ্জাম এরকম তাকে দেওয়া হয়, একদিনই চেহারা থাকে না, লাবণ্য নষ্ট হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, যায় কি যায় না। আর জান্নাতি স্ত্রী দান করবেন, জীবনে কোনোদিন তাদের মধ্যে বার্ধক্য আসবে না।
বিজলি সমূহ মুখের হাসি চিকুন ফুটি হেসে, অপূর্ব এক সুবাস ভরা মাতার চিকুন কেশে, বক্ষ টানা রূপের কলি চোখ বগে দর্পর, পাহাড়িয়া ঝরনা প্রভা সর্বদা সঞ্চল। জান্নাতীরা হইছে যেমন তাদের অনুরাগী, তারা যেমন পাটুর কথা থাকব মিলন লাগি। হোক না যত মিলন কিংবা কাটক না কাল যত, খেয়াল করে শোনেন, হোক না যত মিলন কিংবা কাটক না কাল যত, সর্বদা থাকবে তারা নববধূর মতন। সুবহানাল্লাহ। ও ভাইয়ের আমার, জান্নাতে স্বামী স্ত্রী যতই মিলন হোক না কেন, সারা জীবন তারা নতুন বধূর মতোই থাকবেন। সুবহানাল্লাহ। তাহলে বলতেছিলাম জান্নাতের মধ্যে আমাদের স্বামী স্ত্রীর কথা, আমরা জান্নাতে যাব। ও ভাই, যদি ওইরকম ভাবে স্বামীও দিনদার হয়, নেক আমল কর্ণা হয়, নেক আমল কর্ণওয়ালা হয়, মহিলাও যদি নেক আমল কর্ণওয়ালা হয়, স্বামীর খেদমত কর্ণওয়ালা হয়, পর্দাশীলা হয়, নামাজি হয়, এই স্বামী স্ত্রীকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, জান্নাতে চিরকাল তারা থাকবেন। হুম আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। সে এবং তার স্ত্রীরা জান্নাতে সুশীতল ছায়ায় সুসজ্জিত আসনে বৈশা থাকবে। এইবার স্ত্রী ডেকে ডেকে বলবে, স্বামী গো, চলুন আমাদের জান্নাতের জমিনগুলো একটু ভ্রমণ করি। সুবহানাল্লাহ। ও ভাইয়ের আমার, স্বামীকে নিয়ে জান্নাতের জমিনে ভ্রমণ করবে। এমন সময় দেখা যায় মেশকম্বরের ঘ্রাণ জান্নাতের ভিতর থেকে প্রবাহিত হচ্ছে। সুবহানাল্লাহ, কি তো সুন্দর ঘ্রাণ কই থেকে বের হচ্ছে। তখন জান্নাতের জমিনের মধ্যে নাক লাগিয়ে দেখবেন জান্নাতের জমিন থেকে মেশকম্বরের ঘ্রাণ বের হইতেছেন। সুবহানাল্লাহ। ও ভাইয়ের আমার, স্ত্রীকে নিয়ে দেখবে মধুর নদী প্রবাহিত হইছে, মধুর নদী প্রবাহিত হয়েছে। ও ভাইয়ের আমার, দুনিয়ার নদীর তো কুল আছে, কাছার আছে, আর জান্নাতের নদীর মধ্যে কোনো কাছার থাকবে না ভাইয়ের আমার। এরকমভাবে নদী প্রবাহিত হয়ে গেছে, দুধের নদী প্রবাহিত হচ্ছে, মধুর নদী প্রবাহিত হচ্ছে। ভাইয়ের আমার, কিরকম স্বামী স্ত্রী মন কেমন দুধ খাইবে। সুবহানাল্লাহ, মন কেমন দুধ খাইবে। অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতে এদেরকে দান করবেন। জান্নাতি স্বামী স্ত্রীকে আল্লাহ তাআলা অগণিত নিয়ামত দান করবেন। কত নিয়ামত দিবেন? কত তরাতর কত নিয়ামত সেতায় আছে তার, তর তরাতর কত নিয়ামত সেতায় আছে তার, আল্লাহ ছাড়া হিসাব কিতাব কেউ জানে না আর। জান্নাতে এত নিয়ামত দান করবেন, এত নিয়ামত আল্লাহ তাআলা দান করবেন। ও ভাই, ঈমান আনার কারণে, ঈমানের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, আর আমলের বদলা জান্নাতের নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা চিরসজ্জিত করে দিবেন। সুবহানাল্লাহ।
কতর তোরা তোর কত নিয়ামত সেতাই আছে তার, আল্লাহ সারা হিসাব কিতাব কেউ জানে না আর। সুবহানাল্লাহ। জান্নাতে মধুর নদী প্রবাহিত হবে, দুধের নদী প্রবাহিত হবে। ও ভাই, স্বামী স্ত্রী মন কেমন দুধ খাইবে, মন কেমন মধু খাবে রে ভাইয়ের আমার। তাহলে কি হবে? কই রকম এই খানাগুলো খাবে, এগুলো কি প্রস্রাব পায়খানা হবে কিনা প্রশ্ন আসে কিনা বলেন? প্রশ্ন আসে না? জান্নাতীরা খাইবে সেতাই নানান রকম খানা, জান্নাতীরা খাইবে সেতাই নানান রকম খানা, হইবে না গো তব তাদের প্রস্রাব পায়খানা। জান্নাতে মধুর নদী, দুধের নদী, এরকম ভাবে হাউসে কাউসারের নদী প্রবাহিত হবে, এইগুলা জান্নাতীরা খাবে। জান্নাতীরা খাইবে সেতাই নানান রকম খানা, হইবে না গো তব তাদের প্রস্রাব পায়খানা। তাহলে কি হবে এই খানাগুলা? যে খানাগুলা যে খাবো এগুলা কি হবে তাইলে? কবির ভাষা বলেন যে অর্পেরে ডেকুর বাহির হইতে করব সুবাসিত, অর্পেরে ডেকুর বাহির হইতে করব সুবাসিত, এতে তাদের ক্ষুধা লাগবে আগের মতন। সুবহানাল্লাহ। জান্নাতীরা জান্নাতি খানা খাবে। ও ভাইয়েরা আমার, জান্নাতে কোনো প্রস্রাব পায়খানার জায়গা নাই। জান্নাতীরা জান্নাতি খানা খাবে, ডেকুর মারবে, খুশবু হিসাবে খানাগুলো বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে বলতেছিলাম, যে কথা শুরু করছিলাম ওইখানে একটু আগায় বলতেছিলাম, ইমানদারে যখন মৃত্যুর সময় গনায় আসে, প্রথমতে কি দেখানো হয় বলছিলাম? জাহান্নাত, জান্নাত তাকে দেখানো হয়। ইমানদার যেদিন মৃত্যুবরণ করবে তখন প্রথম তাকে জাহান্নাম দেখানো হয়। দেখানোর পরে বলেন যে তুমি নেক আমল করার কারণে এই জায়গাটা আল্লাহ তোমার দর তোমার নাম থেকে কাইটা দিছে। এরপরে জান্নাত দেখানো হয়। জান্নাত দেখানোর পরে বলেন, এই আল্লাহর বান্দা জান্নাতি শুনো, এইটাই তোমার স্থান, চিরকালের জন্য তুমি এই জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আর কোন বদকার যখন মৃত্যুর সময় ঘনায় আসে, বদকার লোকের যখন মৃত্যুর সময় ঘনায় আসে, তখন তাকে প্রথম এরকমভাবে কি দেখানো হয়? জান্নাত দেখানো হয়। খেয়াল করে কিন্তু পয়েন্টটা কি বলছি, যে বদকার মৃত্যুর সময় আগে কি দেখানো হয় বলেন ভাই? জান্নাত দেখানো হয়। জান্নাত দিকে আনন্দ ফুর্তি করতে থাকে। এরপরে বদকারকে বলে দেওয়া হয়, এই শোনো, আল্লাহর নবী যে দিন নিয়ে দুনিয়াতে গিয়েছিলেন, এই দিন মোতাবেক তুমি জীবনটা চালাও নাই, সেই জন্য বিশাল এই নিয়ামত জান্নাতের জায়গা তোমার আমল নামাতে কাইটা দেওয়া হয়েছে। এরপরে তাকে জাহান্নাম দেখানো হয়। জাহান্নাম যখন দেখানো হয়, বলা হয় আল্লাহর নবী যে দিন নিয়ে তোমাদের কাছে গিয়েছিলেন, এই দিন মোতাবেক তুমি জীবনটা চালাও নাই, এই জন্য তোমার এই ঠিকানা জাহান্নাম, ঢুকো চিরকালের জন্য কেউ এই জাহান্নামে ঢুকবে রে ভাই। ও ভাইয়ের আমার, দুনিয়ার আগুন এসছে এরকম উনসত্তর গুণ বেশি তেজ জাহান্নামের আগুন রে ভাইয়ের আমার। ওই জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচতে হবে কি হবে না বলেন? বাঁচতে হবে কি হবে না?
সেই জন্য ভাইয়েরা আমার, দুইটা কাজ করলে আল্লাহ রাজি হবে, মৃত্যুর সময় আল্লাহ রাজি হবে, তার ঠিকানা জান্নাত হবে। এক নাম্বার কাজ, নেক আমলের দ্বারা আল্লাহ তাআলাকে রাজি করা লাগবে। কি করা লাগবে? নেক আমলের দ্বারা আল্লাহকে রাজি করা লাগবে। দুই নাম্বার কাজ, আল্লাহ ইবাদত দ্বারা রাজি হয়ে যায়, আর যদি গুনাহ হয়ে যায় তো আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। গুনাহ যদি হয়ে যায় তওবা করবে। কথা বুঝে আসছে ভাইয়ের আমার? তওবা দ্বারা আল্লাহ পাকে রাজি রাখা। সুবহানাল্লাহ। কি বলছে বলেন? নেক আমলের দ্বারা আল্লাহকে রাজি করা, আর গুনাহ হইলে তওবা করা দ্বারা আল্লাহকে রাজি রাখা। সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে ভাইয়ের আমার? তো সেই জন্য ভাইয়ের আমার, আল্লাহকে রাজি রাইখা যদি আমাদের জীবনকে সামনে আগাইতে পারি ভাইয়ের আমার, কারণ আমাদের জীবনটা খুব ছোট কিনা বলেন ভাইয়ের আমার। আগেকার জামানায় এক একজন নবীর হায়াত ছিল প্রায় দেড় হাজার বছর। ও ভাইয়ের, আবার উম্মতের হায়াত দেড় হাজার বছর ছিল। নবীর হায়াত লম্বা ছিল, উম্মতের হায়াত লম্বা ছিল। আর আজকে আমার আপনার নবীর হায়াত ছোট কিনা বলেন? আমার নবীর হায়াত ছিল তেষট্টি বছর, আবু বকর রাদিয়াল্লাহু আনহু হায়াত ছিল তেষট্টি বছর, ওমর রাদিয়াল্লাহু হায়াত ছিল তেষট্টি বছর, আলী রাদিয়াল্লাহু হায়াত ছিল তেষট্টি বছর। কারণ নবীর হায়াত কম, উম্মতের হায়াতও কম। বুঝে আসছে ভাইয়ের আমার? কি বলছি যে আমাদের ছোট একটা জীবন আল্লাহ তাআলা দিয়েছেন। কথা বুঝে আসছে? নবীর নবী বলেন আমার এই আমার এই উম্মতের বয়স, এই উম্মতের বয়স ষাট থেকে সত্তর। কত বলেন? ষাট থেকে সত্তর। আর সত্তর উপরটা কি বোনাস? সত্তর উপরটা কি বলেন? বোনাস। কেউ পা কেউ পায় না। কথা বুঝে আসছে ভাইয়ের আমার? এই জন্য জীবন দিল ছোট, অফার দিছে দুইটা। কয়টা? আমি শেষ করে দিচ্ছি, অল্প সময় কথা। কি বলছি বলেন ভাইয়ের আমার? যে আমাদের জীবন দিল ছোট আর অফার দিছে কয়টা বলেন? দুইটা। এক নাম্বার অফার, এক থেকে পনেরো বছর পর্যন্ত গুনাহ লেখা হয় না। ষোলো বছরের যৌবনকাল শুরু হয়ে যায়, কোনো ওলামায়ে কেরামের মতে ষোলো বছরের যৌবনকাল শুরু হয়ে যায়। বুঝে আসছে? তাহলে কি বলছি বলেন ভাইয়ার আমার, যে এক থেকে পনেরো বছর গুনাহ লেখা হয় না। আর একটা অফার হইল কি, যে সময়টুকু ঘুমাইব এই ঘুমের সময়ও গুনাহ লেখা হয় না। তাইলে সত্তর বছর যে হায়াত হয়ে যায়, প্রথম পনেরো বছর যদি গুনাহ লেখা না হয়, ঘুমের সময় ধরেন পনেরো বছর গেলে সত্তরের তে থাকে পাঁচ পঞ্চাশ, তো ঘুমের তুলনা জাগ্রত একটু বেশি, ঠিক না? তো পঁচিশ বছর ধরে ঘুম ধরেন তো থাকে আর তিরিশ বছর, ঠিক না? এই তিরিশ বছর সময় যদি আমরা নেক আমল করে কাটায় যাই, চির সুখময় ঠিকানা আমাদের জান্নাত হয়ে যাবে। তো ভাইয়ার আমার যে কথা হলো বলা হয়েছে, জি যে কথা হলো বলা হয়েছে, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক এনায়েত করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো ভাই আলহামদুলিল্লাহ, আমি তো আপনাদের এলাকার সন্তান, হয়তো আমরা বাড়িতে থাকি না, ঠিক না?